আজকে লাইভে এসেছি একেবারে মানে অন্য রকম বিষয় নিয়ে। আপনারা জানেন যে মাধ্যমিকের রেজাল্ট ইতিমধ্যে বেরিয়েছে, সেখানেও কিন্তু জেলার একটা জয় জয়কার। এবং আপনারা জানেন আজকে মাদ্রাসা বোর্ডের যে রেজাল্ট, সেই মাদ্রাসা বোর্ডের রেজাল্ট কিন্তু আজকে প্রকাশিত হয়েছে। মাদ্রাসা বোর্ডের মানে যে মাধ্যমিক সমতুল্য পরীক্ষা এবং উচ্চ মাধ্যমিক সমতুল্য পরীক্ষা দুটোরই কিন্তু রেজাল্ট আজকে বেরিয়েছে। কিন্তু আমরা বসেছি আজকে যে উচ্চ মাধ্যমিক সমতুল্য ফাজিল পরীক্ষা, সেই ফাজিল পরীক্ষার রেজাল্ট প্রকাশ হয়েছে এবং সেখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সঙ্গে আছে আজকে সেই ফাজিল পরীক্ষার যে প্রথম স্থান অধিকারী সাইফুদ্দিন সাপুই এবং দ্বিতীয় স্থান অধিকারী মোস্তাফিজুর রহমান, তারা দুজনাই কিন্তু এখানে আছেন। শহীদুল সাপুই, শহীদুল সাপিল সে ফাজিল পরীক্ষায় প্রথম হয়েছে। আমরা সে উচ্চ মাধ্যমিক সমতুল্য পরীক্ষায় তার প্রাপ্ত নাম্বার হচ্ছে 559। আর মোস্তাফিজুর রহমান তার সে সেকেন্ড হয়েছে, তার কিন্তু নাম্বার হচ্ছে 557। সব থেকে বড় বিষয় হচ্ছে এরা কিন্তু দুজনেই ভাঙড়ের ছেলে। একজনের বাড়ি ভাঙড়ের সাকসার, সাইফুল যে সাপুই তার বাড়ি ভাঙড়ের সাকসাহর গ্রামে, শহীদুল যে ছেলেটা তার বাড়ি হচ্ছে সাকসাহর গ্রামে, আর মোস্তাফিজুর যে সেকেন্ড হয়েছে তার বাড়ি হচ্ছে স্বরূপনগর, অর্থাৎ সেটাও ভাঙড় পোলেরহাট থানার মধ্যে, একটা ভাঙড় থানার মধ্যে। তো দুজনেই ভাঙড়ের ছেলে, আর এরা দুজনেই পড়তো হচ্ছে, আমরা জানেন যে মাদ্রাসায় মাসুমিয়া, এর আগে আমরা বহুবার দেখিয়েছি যে মাদ্রাসায় মাসুমিয়া একটা মাদ্রাসা পরিচালনা করে, খানকায় মোজাদ্দেদিয়া যে খানকা শরীফ দরবার শরীফ আছে, সেই দরবার শরীফ থেকে একটা মাদ্রাসা পরিচালনা করা হয় এবং সেখানে ভালো ভালো স্টুডেন্টদের নিয়ে সেখানে পড়াশুনো করা হয় বিভিন্ন জায়গা থেকে এসে। তো আপনারা জানেন, আর সব থেকে বড় কথা হচ্ছে যে শহীদুল সাপুই যে ছাত্র প্রথম হয়েছে তার বাবা কিন্তু ভ্যান চালক, এবং যে সেকেন্ড হয়েছে মোস্তাফিজুর রহমান, তার বাবা একজন কৃষি কাজ করে। তারা সারা পশ্চিমবঙ্গের মধ্যে ফার্স্ট হয়েছে। আমি পরিচয় করাবো যে আমি ক্যামেরাম্যানদের দেখাতে বলবো যে ফার্স্ট হয়েছে সে হচ্ছে শহীদুল সাপুই পেয়েছে। আমি আমাদের যে মাসুমিয়া মাদ্রাসায় মাসুমিয়ার যে মানে কর্ণধার এবং যিনি আছেন আলী জহুর সাহেব, তিনি মালা পরিয়ে দিলেন এবং মিষ্টি খাইয়ে দিচ্ছে যে প্রথম হয়েছে শহীদুল সাপুইকে। এবারে আমি দেখাবো ক্যামেরা পার্সন গেছে, দ্বিতীয় হয়েছে হচ্ছে মোস্তাফিজুর রহমান, তাকেও কিন্তু মালা পরিয়ে দিলেন আলী জহুর, তিনি মিষ্টিও খাইয়ে দিচ্ছেন।
আমরা আসবো, ওদের কাছেই আসবো। আজকে পশ্চিম বাংলার মধ্যে প্রথম হয়েছে, আর সব থেকে বড় খবর হলো মাদ্রাসায় মাসুমিয়াতে তারা 10 বছর ধরে পড়াশুনো করছে। যদিও তারা পরীক্ষা দিয়েছে মানে বসিরহাটের আমিনিয়া মাদ্রাসা থেকে, কিন্তু মূল পড়াশোনাটা তারা কিন্তু করতো হচ্ছে মাদ্রাসায় মাসুমিয়াতে, আর আবাসিক থাকে এবং এই মাদ্রাসায় মাসুমিয়াতে, এবং সেখান থেকে পড়াশুনো করেছে।
এখানে আবাসিক থাকে,
আমি স্টুডেন্টদের কাছে একটু আসবো, কিন্তু তার আগে একটু মানে যিনি এই মাদ্রাসার কর্ণধার, মাদ্রাসায় মাসুমিয়া, যিনি এই মাদ্রাসায় এদের লালন পালন করেছেন, আপ্যায়ন করেছেন, একেবারে 8টা 10টা টিচার তাদের পিছনে রেখে তাদেরকে বড় করার চেষ্টা করেছেন, মানুষ করার চেষ্টা করেছেন। আমি সে আলী জহুর সাহেবের কাছে আজকে আপনার দুটো স্টুডেন্ট, মানে আপনার দুটো ছাত্র উচ্চ মাধ্যমিক সমতুল্য ফাজিল পরীক্ষায় মানে পশ্চিমবাংলার প্রথম এবং সেকেন্ড, কতটা ভালো লাগছে?
খুব ভালো লাগছে। তবে আরো বেশি ভালো লাগতো, আমার আব্বা হলো ভাঙড়ের শিক্ষার কর্ণধার ছিল, যদি সে লোক জীবিত থাকতো তাহলে আরো বেশি আনন্দ হতো। মাস্টার মঙ্গলজান সাহেব সবাই চেনে, ভাঙড় কেন 24 পরগনা পশ্চিমবাংলাও প্রায় পরিচিত ছিল। যদি সে লোক বেঁচে থাকতো আরও বেশি আনন্দ হতো। তবে খুব ভালো লাগছে যে এইসব ছেলেগুলোকে আমরা ছোটোবেলায় এনেছি, যারা পড়াশোনা করতো না, পড়াশোনা ছেড়ে দেওয়া, শহীদুল পড়াশোনা ছেড়ে দেওয়া ছেলে, মোস্তাফিজুর পড়াশোনা ছেড়ে দেওয়া ছেলে, তাদেরকে তুলে এনে নিজে একেবারে প্রথম থেকে বর্ণ পরিচয় থেকে আরম্ভ করে সব কিছু শিক্ষা দিয়ে, ওয়ার্ড বুক থেকে শিক্ষা দিয়ে তাদেরকে মানুষ করে তুলেছে এবং তারা যে পশ্চিমবাংলার মধ্যে ফার্স্ট এবং সেকেন্ড হয়েছে, এটা সব থেকে বড় আনন্দ আমার। এবং আমি চাই যে আমার এই প্রতিষ্ঠান আগামীতে আরও বেশি কামিয়াবি হয়ে আরও বেশি প্রত্যেক বছর আমাদের মাদ্রাসা থেকে অন্তত ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে আসুক, এটা আমি আশা রাখি এবং সেই লক্ষ্য রেখেই আমি পড়াচ্ছি।
একেবারে যেটা বললেন যে তারা কিন্তু দীর্ঘদিন ধরে এখানে পড়াশুনো করাচ্ছে এবং এরা কিভাবে পড়াশুনো করেছিল, কতটা গাইড পেয়েছিল এখানে আমিনিয়া মাদ্রাসায়, বা এদের কতটা পাশে ছিল, কতটা হেল্প, নিশ্চয়ই সে আমিনিয়া মাদ্রাসায় পরীক্ষা দিয়েছে, সেখানকার শিক্ষকদেরও অনেক কিছু পাওনা আছে, কিন্তু এখানে এরা আবাসিক থাকতো। এখানে যেভাবে আলী জহুর হুজুর সাহেব তিনি যেভাবে মানে 8টা 10টা করে শিক্ষক এখানে রেখে কিন্তু এদের পড়াশুনো করাতো, মাধ্যমিকে এই উচ্চ মাধ্যমিক যে পরীক্ষা, সমতুল্য পরীক্ষা, যে ফাজিল পরীক্ষা, সেই ফাজিল পরীক্ষায় এরা ফার্স্ট এবং সেকেন্ড হওয়াতে এদের পরিবার বলুন, এই মাদ্রাসায় বলুন, একেবারে খুশির হাওয়া, ছাত্রছাত্রীরা একেবারে উৎসবে মেতে উঠেছে। আমি চলে আসবো শহীদুল সাপুইয়ের কাছে। বাবা একজন ভ্যান চালক, আজকে পশ্চিম বাংলার উচ্চ মাধ্যমিকে তুমি প্রথম, এই জায়গায় দাঁড়িয়ে মানে কতটা ভালো লাগছে, পড়াশোনা কেমন ভাবে করতে, কি বলবে?
খুবই ভালো লাগছে। পড়াশোনার ক্ষেত্রে তো আমাদের এই মাদ্রাসায় সব মানে সবসময়ই পড়াশুনো থাকে, তবে ক্লাস টাইম থাকে 6টা থেকে 10টা পর্যন্ত, সেই সময় আমরা ক্লাস করতাম। এছাড়া তারপরে দুপুরে খাওয়া দাওয়ার পর ফের দুপুরে 2টো থেকে 4টা পর্যন্ত আবার পড়াশোনা হতো। তারপরে আবার ছুটির পর আসরের নামাজ পর ছুটি, খেলাধুলোর পর আবার সন্ধ্যাবেলা মগরিবের নামাজ পর মোরাকাবা করার পর আবার পড়াশোনা করতে হতো, আবার 10টা পর্যন্ত পড়াশোনা করতে হতো।
মাদ্রাসায় যে একটা ভালো পড়াশুনো হয়, মাদ্রাসা থেকে যে এত নাম্বার পেলে পশ্চিমবাংলার মধ্যে প্রথম হলে, আগামী দিন আরো বড় কিছু করার ইচ্ছা, তাহলে মাদ্রাসায়ও পড়াশুনো হয়, এখানে কতটা গাইড পেতে, মানে হুজুর কতটা গাইড করতো পড়াশোনার জন্য, টাইমে তুলে দেওয়া, নামাজ পড়া, তারপরে পড়াশুনো করা, কতটা গাইড পেতে?
সর্বসময় গাইড
সর্বসময় গাইড থাকতো আমাদের, সর্বসময়, সকাল থেকে শুরু করে রাত শোয়ার আগ পর্যন্ত, শোয়া পর্যন্ত আমাদের গাইড থাকতো, কিভাবে সব ছেলেরা ঘুমোচ্ছে কিনা, সমস্ত বিষয়।
10টা পর্যন্ত।
কি করতে চাও এরপরে, কি নিয়ে পড়তে চাও, কি হতে চাও?
ইসলামিক বিষয়ে পড়ার চিন্তা ভাবনা আছে, যেহেতু মাদ্রাসায় ইসলামকে জানার জন্য, ইসলামকে বোঝার জন্য আমি মাদ্রাসায় হাকিকাতে একটি আলেম হওয়ার জন্য একটা আন্তরিক ইচ্ছা।
আগে কাছে তালিম হচ্ছে ছেলে
যাই হোক, ইসলামিক বিষয়ে সে নিয়ে পড়াশুনো করতে চাইছে এবং নিশ্চয়ই তার সামনে আরো দ্বার খোলা আছে, যদি সে চায় যে পরবর্তীকালে অন্য বিষয় নিয়েও পড়াশোনা করবে। আমরা একটু চলে আসি, আরেকজন আছে উচ্চ ফাজিল পরীক্ষায় এসে সেকেন্ড। তোমাকে বলবো, মানে কেমন লাগছে আজকে সেকেন্ড হয়ে এই জায়গায় এসে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। সর্বপ্রথম যেটা বললে ভুল না বললে ভুল হবে যে যিনি আমাকে গাইড করেছেন ছোটবেলা থেকেই, যিনি আমাকে সর্বসম্মতভাবে সাহায্য করেছেন, যিনি না থাকলে অ্যাকচুয়ালি আমি এই জায়গায় আসতে পারতাম না, তাকে আমি মন থেকে অনেক শ্রদ্ধা, ভালোবাসা এবং অভিনন্দন জানাই। তিনি ছিলেন বলে আজকে আমি এই জায়গায় আসতে পেরেছি। আমার অনেক ভালো লাগছে এবং আমি ভবিষ্যৎ নিয়ে কতটা চিন্তিত আমি জানি না, কিন্তু তিনি আমাকে ভবিষ্যতে যেটা বলবেন আমি সেটাই করতে চাই।
কি আসলে এত ভালো রেজাল্ট, এই যে মাদ্রাসায় পড়ে যে এত ভালো রেজাল্ট করা যায়, এটা তোমরা দেখিয়ে দিলে, প্রমাণ করে দিলে। বাবা কৃষক, মানে ধরতে গেলে ভারতের কৃষক মানে তারা দিনমজুর, ঠিক আছে? তারা এই জায়গা দাঁড়িয়ে কি স্বপ্ন আছে, মানে আগামী দিনে আরো বড় হবে, বাবার স্বপ্ন, হুজুরের স্বপ্ন, শিক্ষকদের স্বপ্ন পূরণ করবে, কি হতে চাও, কি চাইছো?
বর্তমানে মাদ্রাসা শিক্ষার খুবই সংকটময় অবস্থা। সেক্ষেত্রে আমার দাদু হুজুরের ইচ্ছা যে একজন হাকিকাতে আলেম হওয়ার, আর আমিও চাই যে আপনারা সবাই দোয়া করেন আমি একজন ভবিষ্যতে হাকিকাতে আলেম হতে চাই।
শরিয়ত এবং তরিকত
শরীয়ত এবং তরিকত উভয় দিক থেকেই আমি সাফল্য অর্জন করতে চাই, আর সেই রাস্তায় আমি ধাবিত আছি, আর সেদিকে আমি ভবিষ্যতে আমি চলব।
যাই হোক, ওরা আরবি নিয়েই পড়বে এবং ভবিষ্যতে তার উপরে একটা আরবি সাবজেক্টের উপরে একটা রিসার্চ এবং সেটাই পরবর্তীকালে একটা আলেম হওয়ার চিন্তা ভাবনা তাদের এবং বড় মাপের। আসলে আলম কথাটা যারা সাধারণ মানুষ আছেন আপনারা হয়তো অনেকে বুঝতে পারেন না। এই ইসলামিক, এই যে আলেম বা ইসলামিক পড়াশুনোর উপরেও একটা কিন্তু সাফল্য আছে, তার একটা রিসার্চ বা তার উপরে একটা ইয়ে আছে। তো সেরকম ওরা একটা পজিশনে যেতে চায়। আজকে যে ফাজিল পরীক্ষায় তারা ফার্স্ট হয়েছে, আমি আগেই বলেছিলাম যে ইতিমধ্যে এখানে একটা খুশির হাওয়া চলছে। সেই খুশির হাওয়ার মাঝে এরা দুজন আছে। এদের অভিভাবকরাও কিন্তু উৎসুক হয়ে আছে, মাদ্রাসাও উৎসুক হয়ে আছে, তারা মাদ্রাসাতেও যাবে। আমিনিয়া মাদ্রাসায় তারা সেখান থেকে পরীক্ষা দিয়েছিল, সেখানেও বলছে এই মাদ্রাসাতে যে মাদ্রাসায় মাসুমিয়া, এখানে তারা থাকতো এবং এখান থেকে তারা পড়াশুনো করেছে, স্থায়ীভাবে এখানে থেকে 10 বছর তারা পড়াশুনো করছে। আর আলী জহুর যে খানকায় মোজাদ্দেদিয়ার, যিনি একেবারে মোজাদ্দেদি আলী জহুর, সেই উনি কিন্তু এই শিশুগুলোকে নিয়ে, এই বাচ্চাগুলোকে নিয়ে সেই 2014 সাল থেকে মাদ্রাসাটা পরিচালনা করছেন এবং তাদেরকে এখানে লালন পালন করছে। দুবেলা তাদেরকে খাওয়ানো, পড়াশুনো করানো, তাদের 8টা 10টা বিভিন্ন ধরনের টিচার রেখে তাদের পড়াশুনো করানো, এটা কিন্তু তিনি নিয়ম করেই কিন্তু করেন এবং কোনোভাবেই তার গাফিলতি থাকে না। সেটা কিন্তু সাফল্যে প্রমাণ হলো যে টাইমে নামাজ পড়তে হবে, সময়ে পড়তে হবে, একদম টিচারদেরও টাইম টু টাইম এসে তাদের তালিম দিতে হবে, তাদের পড়াশুনো করাতে হবে। সেটা গতবারেও যে পরীক্ষা হয়েছিল সেখানে কিন্তু এখানকার একটা স্টুডেন্ট পঞ্চম হয়েছিল। এবছরে কিন্তু তাদের স্টুডেন্টরা ফার্স্ট এবং সেকেন্ড হলো। আমরা আবার একবার বলে রাখি যে শহীদুল সাপুই ফাজিল পরীক্ষায় তিনি কিন্তু প্রথম হয়েছেন। আমরা দেখাতে বলবো, শহীদুল সাপুই প্রথম হয়েছে, তার প্রাপ্ত নাম্বার হচ্ছে 559। এবং আমার একেবারেই পাশেই বসে আছে দেখেন মোস্তাফিজুর রহমান, সে কিন্তু সেকেন্ড হয়েছে। এর কিন্তু প্রাপ্ত নাম্বার হচ্ছে 557। আমি বলে রাখি, শহীদুল সাপুই কিন্তু ভাঙড়ের ছেলে, মোস্তাফিজুর রহমানও কিন্তু ভাঙড়ের ছেলে। শহীদুল সাপুই হচ্ছে ওর সাকসয়ের বাড়ি, সাকসয়ের, এবং মোস্তাফিজুর রহমানের স্বরূপনগরের বাড়ি, পোলেরহাট থানার মধ্যে পড়ে। এরা দুজনেরই কিন্তু ভাঙড়ের ছেলে। ফাজিল পরীক্ষায় কিন্তু প্রথম এবং সেকেন্ড হয়েছে, এরা দুজনেই আছে এবং সঙ্গে হুজুরও আমাদের ছিলেন। আজকে খুশির হাওয়া, নিশ্চয়ই তাদের মুখোমুখি।
পূর্ব কাঁঠালিয়া দরবার শরীফ, এই দরবার শরীফ থেকে আমরা চেষ্টা করেছিলাম যে একটা মাদ্রাসা বানিয়ে নেবো, যে মাদ্রাসা হাকিকাতে একটা আলেম তৈরি করে দেবো, যারা শরিয়াত এবং তরিকাত উভয় শিক্ষা অর্জন করবে। তা প্রাথমিক অবস্থায় খুব কষ্ট করে সাধারণ ছেলেদের ধরে ধরে এনে ভর্তি করা হয়েছে। এবছরে দেখা যাচ্ছে প্রায় 90, 91, 97টা ছেলে আছে এখন বর্তমানে। এই 97টা ছেলে আছে, কিন্তু আমরা বাইরের কোনো কালেকশন নেই না, কোনো চাঁদা তুলি না, ভিক্ষা করি না। ওরা গার্জেনরা যদি কিছু দেয় স্বতঃস্ফূর্ত হয়ে 200, 300, 500, আর বাকি আমি মাসে অন্তত 50,000 টাকা করে দিয়ে এদের খাওয়া পাড়ায় 14 জন শিক্ষক আছে, তিন সাঁজ খাওয়া দাওয়া হয় এবং ফজরের নামাজের থেকে সকাল 6টা পর্যন্ত কোরআন তেলাওয়াত, 6টার পর থেকে ক্লাস শুরু হবে বেলা 10:30 পর্যন্ত। 10:30 থেকে 2টো পর্যন্ত খাওয়া এবং একটা বিশ্রাম, 2টো থেকে ফের 4টে পর্যন্ত পড়াশুনো, 4টে পর্যন্ত খেলাধুলো, আবার ঠিক মগরিবের নামাজ পড়ে পড়তে বসা রাত 10টা পর্যন্ত। এইভাবে টাইম টেবিলগুলো রেখে দেওয়া ছিল, সতর্ক নজর রেখেছিলাম এবং বাকি সময় এরা নিজেরাও একটু কষ্ট করে পড়াশুনো করেছে। যেহেতু এটা আবাসিক হোস্টেল, আবাসিক জায়গা, আমরা এখানকার ছেলেগুলো আমরা বসিরহাট আমিনিয়া মাদ্রাসায় তরফ থেকে ওখানে পরীক্ষা দেওয়া হচ্ছে। আল্লাহ পাকের অশেষ দয়া ওখান থেকে আমাদের ছেলে দুটো ফার্স্ট সেকেন্ড হয়েছে। আমি আশা রাখি যে আগামী যে ছেলেগুলো আছে তারাও ভালো হোক, এবং তারা প্রত্যেক বছর যেন আমাদের মাদ্রাসা থেকে একটা দুটো ছেলে ফার্স্ট সেকেন্ড থার্ড থাকতে পারে। এবং এই দুটো ছেলেকে আমি ভবিষ্যতে দোয়া রাখি যে আল্লাহ এদেরকে আরও বড় করুক, ওদের যে লক্ষ্য উদ্দেশ্য সেই উদ্দেশ্য সফল হয়ে যায়
এবং এদের আরো ভবিষ্যৎ পড়াশোনা আপনি পাশে থাকবেন।
সমস্ত পড়াশোনার খরচ আমরা মাদ্রাসা ফ্রি বহন করব এবং আমরা এখানে এদের খরচ, দুটো ছেলের খরচ সম্পূর্ণ ফ্রি বহন করে দিচ্ছি। খাওয়া, থাকা, আবার কাপড় চোপড়, বইপত্র সব ফ্রি দিচ্ছি। এরপরে মাসে ওদের কিছু করে মাইনে দিচ্ছি, পকেট খরচা দিচ্ছি। আগামীতে আরও বেশি পরিমাণ দেওয়া হবে, যতটা পরিমাণ শিক্ষার ইচ্ছা ততটা পরিমাণ আমরা লেখাপড়া শিখুক, আমরা সব দায়িত্ব নেব। এবং আমি চাবো যে আমি যেমন মোজাদের তরিকার একজন মাশায়েখ, আমি চাবো পরবর্তীকালে এরাও তরিকা শিক্ষা অর্জন করে একদিক থেকে শরিয়ত আর একদিক থেকে তরিকা শিক্ষা করে ওরাও যেন হাকিকাতে আলেম বা পীর মাশায়েখি করে যেন বিশ্বকে আবার নতুন করে রূপ দেখায়, যেমন ইমাম গাজ্জালি রহমতুল্লাহ করেছিল।
একেবারেই তাই, একেবারে কিছু একটা হতে হবে। আমি ছোটবেলায় শুনেছিলাম যে পড়াশুনো করলে হবে না, কিছু একটা হতে হবে, মানে বড় হতে হবে, যে কোনো একটা বিষয় সাফল্য অর্জন করতে হবে। তো সেরকমই একটা পরিস্থিতি। হুজুর দোয়া করলেন এদের জন্য যে তারা বড় হোক। আমি লাস্ট একবার বলে রাখি, আমরা বসেছিলাম আজকে শহীদুল সাপুই, যে ফাজিল পরীক্ষায় প্রথম হয়েছেন, তার প্রাপ্ত নাম্বার হচ্ছে 559 এবং মোস্তাফিজুর রহমান ফাজিল পরীক্ষায় সেকেন্ড হয়েছে, তার নাম্বার হচ্ছে 557। একজনের বাড়ি হচ্ছে সাতশহর গ্রামে, একজনের স্বরূপনগরে, দুজনেই কিন্তু ভাঙড়ের ছেলে। তারা সরাসরি আমরা আজকে আপনাদের সামনে তাদেরকে আনলাম। আবার বলে রাখি, ফাজিলে ভাঙড়ের দুই সন্তান শহীদুল সাপুই এবং মোস্তাফিজুর রহমান, তারা কিন্তু প্রথম এবং দ্বিতীয় হয়েছে। শহীদুল সাপুই প্রথম হয়েছে, তার প্রাপ্ত নাম্বার 559 এবং মোস্তাফিজুর রহমানের প্রাপ্ত নাম্বার হচ্ছে 557। তারা যথাক্রমে দুজন প্রথম এবং সেকেন্ড হয়েছে। এদিকে শহীদুল সাপুই এ প্রথম হয়েছে এবং মোস্তাফিজুর রহমান এ সেকেন্ড হয়েছে। দুজনেই কিন্তু ভাঙড়ের ছেলে। আমরা এদের সঙ্গে সরাসরি ছিলাম এবং মাদ্রাসায় মাসুমিয়া থেকে তারা পড়াশুনো করেছে। এখানে খুশির হাওয়া। আমরা এই নিয়ে আপনাদের সামনে আজকে সরাসরি একটা প্রতিবেদন রাখলাম। সবাইকে আজকের এই প্রতিবেদনে আমাদের সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।